নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা হোক না আপন পর, নাই বা পেলাম সুখের দেখা হোক না আপন পর। পথের দোলাই জীবন আমার হোক দোসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়ে, দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়ে। সব হারালেও তাও করি না নিঃস্ব হওয়ার ভয়ে। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। এই ধরনের প্রমোদ মায়ায় ডাকছে দিবানিশি, উমনে ভরা কুদর বুকে বাজাই মোহর বাঁশি। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তীব্র কুমন্ত্রণা, হৃদয় বাগান বিষদ সুরে জাগাই যে যন্ত্রণা। তবু দীপ্ত পদে যাই দলে সপ্রশান্ত প্রণয়ে, দীপ্ত পদে যাই দলে সপ্রশান্ত প্রণয়ে। দিন ইমানের সূর্য আনয় যাই মুছে সঞ্চয়ে। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমার মাঝে বসত আমার অসীন রে, সূর্য জলের সুখের দেখা বয়েছে হৃদয় জুড়ে। দিনের পথে চলছি গিয়ে পাক কোরআনের গান, সেই পথে প্রাণ আত্মদানের নিত্য যে আঞ্জাম। তবু ধ্বংস ভাঙার মিশিয়ে দিলেই ভাঙবে না প্রত্যয়ে, ধ্বংস ভাঙার মিশিয়ে দিলেই ভাঙবে না প্রত্যয়ে। তাওহীদেরই রশ্মি মেখে করব মরণ জয়ে। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা হোক না আপন পর।
পথের দোলাই জীবন আমার হোক দোসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়ে, দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়ে, সব হারালে তাও করি না নিঃস্ব হওয়ার ভয়ে। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ।